বিহারের পর পশ্চিমবঙ্গে ভোটার তালিকা নিবিড় সংশোধনী প্রক্রিয়া নিয়ে আতঙ্কে ভুগছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস মানুষকে ভুল বোঝাচ্ছে বলে জানিয়েছেন রাজ্য বিজেপির সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। বিজেপি ভারতীয় মুসলমান এবং বৈধ শরণার্থীদের পাশে রয়েছে বলে জানান তিনি।
মানুষ যখন তৃতীয়বারের জন্য এত বড় সমর্থন দিয়ে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে এসেছে, মাত্র চার বছরে কি পরিবর্তন হয়ে গেল যে আজকে তৃণমূল কংগ্রেসের রাতের সমস্ত ঘুম চলে গেল বিহারের ভোটার লিস্টের ওই তালিকা দেখে। দু হাজার দুই সালে আমাদের রিভিউ, শেষ রিভিউ হয়েছে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, আইনের উপরে ভিত্তি করে রিভিউ চলছে। আর প্রত্যেক মানুষকে আতঙ্কিত করবার চেষ্টা করা হচ্ছে। আমরা বারবার বলেছি, পশ্চিমবঙ্গে যারা হিন্দু আছেন, যারা হিন্দু উদ্বাস্তু আছেন আর যারা ভারতীয় মুসলমান আছেন, তাদের কেশ স্পর্শ করবার ক্ষমতা কারোর নেই, তাদের পাশে বিজেপি আছে। আরে বাংলা ভাষায় কথা বললেই কি আমার পশ্চিমবঙ্গের ভোটার হতে হবে? বাংলাদেশের সমস্ত মানুষ বাংলায় কথা বলে, তো সমস্ত বাংলাদেশিকে পশ্চিমবঙ্গ আর আসামের ভোটার বানিয়ে দিতে হবে, এটা চলবে না।